কিন্তু দুঃখের বিষয় যে অন্য মক্তবের দিকে যদি একটু লক্ষ্য করে দেখেন, আমি বদরতলা শেখপাড়া আহলে হাদিস মসজিদে থাকি, সেখানেও আমাদের মক্তব চলে, তিনশো দশ পনেরোটা ছেলে সেখানে পড়াশোনা করছে। তাদের নিগরানির জন্য না হলে কুড়ি পঁচিশ জনকে আমরা নির্ধারিত করেছি, বিভিন্ন সময় এসে তারা নিগরানির দায়িত্বে পালন করছে, কিভাবে ছেলেরা পড়াশোনা করছে, কবে তাদের খাবারের দরকার আছে, ছেলের বই আছে কিনা, ব্যাগ আছে কিনা, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা তেনারা করছেন। কিন্তু আমি গত বছর থেকে দেখছি যে আপনাদের মক্তবে ছেলেরা পড়াশোনা করছে, ওই মসজিদের মৌলভী সাহেব, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আর তার সঙ্গে কিছু মুআল্লিম নির্দিষ্ট, এর ব্যতি রেখে আমি খুব কম সময়ের মধ্যে দেখেছি যে কোনো দায়িত্বশীল ব্যক্তি এসে নিগরানি করেছেন যে ছেলেরা কি পড়াশোনা করছে, তারা কতদূর শিক্ষা গ্রহণ করলো, কি সেখানে দরকার আছে। এই নিগরানির জন্য আমি খুব কম সময় আপনাদেরকে দেখেছি। এই জন্য আপনাদের কাছে আমার দাবি থাকবে, নির্দিষ্ট মুআল্লিম আপনারা খুঁজুন, মুআল আপনারা মক্তবের দিকে একটু ধ্যান দিন। এই মাদ্রাসা যখন ছিল না, এই মক্তব থেকেই পড়াশোনা করে ইমাম বুখারীর মতো ইমাম বুখারীর মতো ইমাম তিনারা মক্তবে পড়ে বুখারী হয়েছেন, ইমাম মুসলিমের মতো ইমাম তিনি এই মক্তব থেকেই পড়ে তিনি মুসলিম হয়েছেন। এখান থেকে আপনাদের বড় বড় হাফিজ, বড় বড় কারি, বড় বড় আলিম এবং মুফতি হবেন, এই আশাই করি। যে যার চিত্র আপনারা কালকে দেখেছেন, মক্তব নিয়ে আপনাদের অনেক কিছু ভাবনা চিন্তা করার দরকার আছে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট এবং আবেদন থাকবে যে আপনারা এই ছোট্ট বাচ্চা যাদেরকে মাসুম আনিল খাতা বলা হয়েছে, যাদেরকে জান্নাতের পারিন্দা চিড়িয়ার সঙ্গে যাদেরকে তুলনা করা হয়েছে, তাদেরকে অবহেলায় কাটিয়ে দেবেন না, তাদেরকে তুচ্ছ করবেন না, তাদেরকে সাহস দিন, তাদেরকে তাদের যে খাবারের দরকার, পড়াশোনার জন্য যে টাকা পয়সার দরকার, ব্যাগ এবং বইয়ের দরকার, সেই সাহায্য সহযোগিতা করে তাদেরকে আরো ভালো জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে ইসলামকে বোঝার এবং ইসলামকে মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।